কি খাচ্ছ বাবা তুমি এগুলো?
চানাচুর।
চানাচুর। এটা চানাচুর বলে?
হুম।
এটা কি?
চানাচুর।
চানাচুর।
হুম।
আচ্ছা, তুমি যেটা বলো সেটাই ঠিক আছে। তো তুমি পড়বা না?
না।
ফারহানের খাওয়া শেষ, তারপর ফারহান পড়বে না বাবা?
হুম।
তুমি পড়বা না?
আমি তো পড়ছি।
তুমি পড়ছো?
হুম।
আরও পড়তে হবে না?
বল।
বইতে পড়বা?
হুম।
ঠিক আছে। তোমার বইটা সুন্দর না?
হুম।
হুম। তাড়াতাড়ি খাওয়া শেষ করবা, তারপরে পানি খাইয়া তারপর তুমি একটু চা খাবা।
হুম। হুম।
চা খাইয়া তারপর তুমি পড়তে বসবা, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তোমার লক্ষ্মী ছেলে কথা শুনে। তাড়াতাড়ি তাড়াতাড়ি সব শেষ করো। ঝাল, অনেক ঝাল লাগে এগুলো না?
হুম। হুম। এমন কি আছে?
এর মধ্যে বিটারা কি দিয়ে বানাইছে আমি জানি না তো বাবা।
মরিচ আছে।
মরিচ দিছে?
হুম।
তুমি মরিচ খেতে পারো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো খাও। ও ভাই, তুমি কি খাচ্ছ বাবা?
কিছু খাই না।
কিছু খাও না?
না।
তো এটা কি?
চা।
চা।
হুম।
এটা কি?
চা।
চা।
হুম।
এটা চা।
হুম।
তুমি চাও?
হুম।
চা খাচ্ছ?
হুম।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুমি একটু বড় করবো না।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
আমি তো করবো না।
ফারহান চামচ দিয়ে চা খায়।
তুমি তো করবো না।
তুমি চামচ দিয়ে চা খাচ্ছ, আমি ভিডিও করবো না?
না।
আচ্ছা করবো না, তুমি খাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি শেষ করো। ফারহান চামচ দিয়ে চা খাচ্ছে। পড়তে হবে, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বসি।
আবার পড়তে হবে। বাবা তুমি আমারে পড়াই দেবা?
হুম।
আমার একটু পড়াই দাও দি। ফারহান আজকে আমারে পড়াই দেবে। ফারহান আজকে আমারে পড়াই দেবে, আমি আজকে ফারহানের কাছে পড়বো। সুন্দর করে পড়াই দাও।
সরোয়া।
সরেওয়া, সরেয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ওই, ও, ঔ।
সরিয়া। রসই। দীর্ঘই। রসু। দীর্ঘ। রি। এ। ওই। ও। ও।
তাহলে এগুলো তো আমি পারি না বাবা, তুমি একটু পড়াই দাও।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এগুলো পারি না বাবা, একটু পড়াই দাও।
1 2 3 4 5 6 7 8 9 10।
1 2 3 4 5 6 7 8 9 10। ও বাবা, আমি তো এই আলিফ বাবা পারি না, আমি তো এগুলো পড়ি নাই কোনো সময়, তুমি আমার একটু পড়াই দেবো আব্বা?
আলিফ বা তা সা জিম জিম হা খ দাল জাল রা ঝা শিন শিন সত ডট ট জ আইন গইন ফা কপ কাপ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া।
আলিফ বা তা সা জিম জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সৎ দত ত জ আইন গইন ফা কপ কাপ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। ও আমার অনেক সুন্দর করে পড়াই দিছে। আমি তো পড়তে পারি না, না বাবা?
হুম।
তুমি আমার পড়াই দিছো না?
হুম, আমার তারপরে এগুলো পরে দাও মানে।
তোমার আমি পড়াই দেবো?
হুম।
আমি তো পড়তেই পারি না, তোমার কেমনে পড়াই দেবো?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।